West Bengal junior doctor front. আরজিকরের ঘটনার প্রতিবাদে দিনের পর দিন ধরে আন্দোলনে নেমেছিলেন জুনিয়র ডাক্তাররা। দিনের পর দিন ধরে ধরনা, আন্দোলন, অনশন বাদ থাকেনি কিছুই। আন্দোলনের মাধ্যমে জুনিয়র ডাক্তারদের একাধিক মুখের সঙ্গে পরিচিতি গড়ে ওঠে বঙ্গবাসীর। কিন্তু এই যে দিনের পর দিন ধরে আন্দোলন, এত টাকা আসত কোথা থেকে? এ নিয়ে বিধাননগর থানায় এক ব্যক্তি অভিযোগ করেছিলেন। তার ভিত্তিতে আরজিকর আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো সহ সাতজনকে তলব করা হয়েছে। মূলত এই বিপুল টাকা কোথা থেকে এসেছে সেটা দেখার চেষ্টা করছে পুলিশ। এক ব্যক্তি এই অভিযোগ করেছিলেন। তার দাবি, তিনি নিজেও টাকা দিয়েছিলেন আন্দোলনকারীদের, কিন্তু পরে তিনি বুঝতে পারেন কোটি কোটি টাকা আন্দোলনকারীদের অ্যাকাউন্টে এসেছে। এরপরই তিনি এ নিয়ে থানায় অভিযোগ দায়ের করেন। পাশাপাশি তার দাবি, পুলিশ সেভাবে কোনো পদক্ষেপ না করায় তিনি বিধাননগর কোর্টেও অভিযোগ জানান। টিভি নয় বাংলার সঙ্গে কথা বলেছেন অভিযোগকারী ব্যক্তি। তিনি ওই সংবাদমাধ্যমে জানিয়েছেন, বিধাননগর কমিশনারেটের পাশাপাশি বিধাননগর কোর্টেও অভিযোগ করেছি। এই কয়েকজন জুনিয়র চিকিৎসক জাস্টিস ফর আরজিকর বলে বাজার থেকে টাকা তুলেছে। প্রথমে এই বিজ্ঞাপন দেখে আমি পাঁচ হাজার দিই। তারপর আমি দেখি এমন প্রচুর অ্যাকাউন্ট সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। কিছু ব্যক্তিগত কিউআর কোডও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। তারপর আমি জানলাম জাস্টিস ফর আরজিকর সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। তারপর আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করি। পুলিশ কোনো পদক্ষেপ না করায় বিধাননগর কোর্টে অভিযোগ করি। আমি জানতে পেরেছি জুনিয়র ডাক্তারদের অ্যাকাউন্টে কয়েক কোটি টাকা ঢুকেছে। কোন খাতে টাকা ঢুকেছে, কি খরচ হচ্ছে তা জানতেই আমি অভিযোগ করেছি। সূত্রের খবর, অনিকেত মাহাতো, অর্ণব মুখোপাধ্যায়, রাজু সাউ সহ সাতজনকে তলব করা হয়েছে। মূলত জুনিয়র চিকিৎসকদের কাছে যে অর্থ এসেছে তার উৎস কি সেটাই জানার চেষ্টা করা হবে। এদিকে জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলনের উৎস নিয়ে এর আগে তৃণমূলের একাধিক নেতা প্রশ্ন তুলেছিলেন। কোথা থেকে টাকা আসছে, কারা টাকা দিচ্ছে সহ নানা প্রশ্ন তুলেছিলেন তারা। শেষ পর্যন্ত এবার পুলিশ জুনিয়র ডাক্তারদের আন্দোলনের একাধিক মুখকে তলব করেছে বলে খবর। জুনিয়র ডাক্তার ফ্রন্ট কোথা থেকে টাকা পেয়েছিল সেটাই জানার চেষ্টা করবে পুলিশ।